আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গুগল অ্যাডসের ফ্রি কোর্সের 7 নম্বর ক্লাস। আর এই ক্লাসে আমরা দেখব বা আমরা শিখব what is keyword, keyword কি। তো গুগল অ্যাডসের জন্য কীওয়ার্ড জিনিসটা শেখা খুবই ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট চলেন আমরা একটু বাস্তবে দেখা ট্রাই করি। তো আমরা যখন গুগলে কোনো কিছু লিখে সার্চ করব, যেমন আমি এখানে দেখেন ডোমেইন অ্যান্ড হোস্টিং এই ওয়ার্ডটা লিখে সার্চ করছি। সার্চ করার পরে দেখবেন যে আমার সামনে অনেকগুলো রেজাল্ট আইছে। এরা কেন আইছে? এরা কিন্তু র্যাঙ্ক করে আইছে। আর আমি প্রথম ক্লাসে কি বলছিলাম যে র্যাঙ্ক কখন করবে, হয় গুগল অ্যাডসের মাধ্যমে, না হলে এসইও করে। তো এরা কি মাধ্যমে আইছে? এরা দেখেন স্পন্সার্ড লেখা, তার মানে এরা সব গুগল অ্যাডের মাধ্যমে আইছে। স্পন্সার্ড মানে গুগল অ্যাডের মাধ্যমে। আর এই অ্যাডটা কোথায় হচ্ছে? অ্যাডটা এই যে গুগলে সার্চ করলে এটাকে বলে SERP, SERP, search engine result page. তো এই পেজে যে গুগল অ্যাডসের মাধ্যমে ওয়েবসাইট র্যাঙ্ক করানো হয়েছে, এই গুগল অ্যাডসকে বলে গুগল সার্চ অ্যাড। গুগলের কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আছে, এটা হচ্ছে সার্চ অ্যাড। এবার দেখেন এখানে আমি একটা জিনিস লিখে সার্চ করছি কিন্তু ডোমেইন অ্যান্ড হোস্টিং, তাই কিন্তু এই ধরনের যে যারা এই তার এটা কিন্তু একটা কীওয়ার্ড, আপাতত দৃষ্টিটা বুঝে নেন, এটা কিন্তু একটা কীওয়ার্ড ডোমেইন অ্যান্ড হোস্টিং, ঠিক আছে। তো আমাদের এই গুগল অ্যাড শিখতে গেলে বা সার্চ অ্যাড রান করতে গেলে আমাদের এরকম কীওয়ার্ড রিসার্চ করতে হবে। এই কীওয়ার্ড রিসার্চ করার আগে আমাদের আগে বুঝতে হবে যে কীওয়ার্ড জিনিসটা কি, তাইলে আমরা ভালোভাবে কীওয়ার্ড রিসার্চটা করতে পারবো। তো চলেন আমরা যদি আরেকটু এটা বোঝার ট্রাই করি, সেটা হচ্ছে যে অ্যাজ এ অ্যাডভার্টাইজার আমরা দুই তিনটা জিনিস দেখব। সেটা হচ্ছে আমরা দুই তিনটা ওয়ার্ডের সঙ্গে পরিচিত হব as a Google ad expert. একটা হচ্ছে search query, QUERI, search query বা search terms. আর এক পাশে থাকবে আমার কীওয়ার্ড। কি থাকবে? কীওয়ার্ড। এই যে সার্চ কোয়ারি এবং search terms. তো আমরা তো প্রথমে তো বললাম যে এই ক্লাসটা কীওয়ার্ডের উপরে, তাহলে এখানে কেন সার্চ কোয়ারি বা search terms আসতেছে? দেখেন এই দুইটা জিনিস একই রকম মনে হলেও কিন্তু একই রকম না। But as a Google ad expert আমাদের দুইটা জিনিসই শিখতে হবে, তাহলে আমরা আরও বেটারভাবে কীওয়ার্ড রিসার্চটা করতে পারবো। তো আমরা কি দেখছি যে এই যে একটা গুগল, আমরা একটু আগে দেখছিলাম গুগলে যে সার্চ পেজ, এই যে সার্চ, এখানে আমরা কী লিখে সার্চ করছিলাম? ডোমেইন অ্যান্ড হোস্টিং, এটা লিখে সার্চ করছিলাম না?
তারপরেই তো আমাদের কিছু ওয়েবসাইট এখানে শো করলো, 1 2 3 এরকম র্যাঙ্ক করে শো করলো না। তো দেখেন এই ডোমেইন হোস্টিং লিখে কে সার্চ করতেছে, হ্যাঁ, ইউজার বা কাস্টমার। গুগলে একজন ইউজার বা কাস্টমার যেটা লিখে সার্চ করবে এটাকে বলে কি সার্চ কোয়ারি বা search terms. এটা কিন্তু কীওয়ার্ড না, আমরা অনেকে এই জিনিসটা বুঝি না, আমরা ভাবি কি ডোমেইন হোস্টিং এটাই কীওয়ার্ড। আর কীওয়ার্ড কি? অ্যাজ এ অ্যাডভার্টাইজার, যারা বিজ্ঞাপন রান করবে, সাপোজ আমি হচ্ছি নেমচিপ কোম্পানির, সরি নেমচিপের, শর্টকাটে লিখলাম নেমচিপের, আমি গুগল অ্যাডস ম্যানেজার। আমি তাহলে কি করব, আমি অবশ্যই এই নেমচিপের হয়ে একটা অ্যাড রান করবো না। আর নেমচিপ কী company? Namecheap domain hosting selling company. তাহলে আমি যখন নেমচিপের জন্য একটা সার্চ অ্যাড রান করবো তখন তো আমাকে প্রথম কি বুঝতে হবে যে আচ্ছা মানুষ কি কি লিখে সার্চ করতে পারে, তাহলে ওই বিষয়গুলোর উপরে তো আমাদের অ্যাড রান করতে হবে। তো প্রথমে অ্যাজ এ গুগলের এক্সপার্ট আমাদের কোয়ারি বুঝতে হবে। আচ্ছা আমরা ডোমেইন হোস্টিং সেল করি, তাহলে মানুষ গুগলে এসে কী লিখে সার্চ করতে পারে, এটা তো কী তাহলে এটা কি মানুষ, that's mean user বা কাস্টমার, কাস্টমার কী লিখে সার্চ করতে পারে ওইটা কোয়ারি। তো আমাদের কোয়ারিকে বুঝতে হবে। তো আমি বুঝলাম আচ্ছা ডোমেইন অ্যান্ড হোস্টিং লিখে সার্চ করতে পারে, তাহলে ডোমেইন অ্যান্ড হোস্টিং হচ্ছে আমার কোয়ারি। এইবার আমি এটা নিয়ে রিসার্চ করবো, ফ্রি টুলস পেইড টুলস আছে, আসলে কি ডোমেইন হোস্টিং লিখে মানুষ সার্চ করছে নাকি একটু বানানোর এদিক ওদিক আছে, বা বেস্ট ডোমেইন হোস্টিং এরকম কী লিখে সার্চ করতেছে, কোন জিনিসটা আমরা ইউজ করতে পারি। তো মনে করেন আপনার দৃষ্টিতে ডোমেইন হোস্টিং আমার পছন্দ হয়েছে, হ্যাঁ এটা লিখে সার্চ করতেছে, এটা রিসার্চ করেও পাইছি। এইবার যদি ডোমেইন হোস্টিংটা আমি আমার এই যে Google Ads যদি আমি ইউজ করি ডোমেইন অ্যান্ড হোস্টিং, তখন এটা হয়ে যাবে কীওয়ার্ড। আমি যখন গুগল অ্যাডসে ইউজ করব, তার মানে ইউজারের সাইট মানে কোয়ারি কি ইউজারের সাইট থেকে, আর ডোমেইন আর কীওয়ার্ড হচ্ছে অ্যাডভার্টাইজারের সাইট থেকে। ক্লিয়ার? এজন্য আমাদের কীওয়ার্ড বোঝার আগে কোয়ারি বুঝতে হবে। অনেকে জিনিসটা ভাবে যে একই জিনিস, তো হ্যাঁ এটা আপনি একই ধরতে পারেন, বাট আসলে একই না।